সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি Jibon Dot Com চ্যানেলে। আপনারা দেখছেন Jibon Dot Com, সাথে আছে আমি এস ডি জীবন। আজকে আমি এসেছি চট্টগ্রামের ফৌজদারহাটস্থ ডিসি পার্কে, যে ডিসি পার্ক মূলত ব্যবস্থাপনা করছে চট্টগ্রাম জেলা প্রশাসন। অন্যান্য কী কী ফ্যাসিলিটিস রয়েছে আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এখানে জনপ্রতি টিকিট হচ্ছে ত্রিশ টাকা। তো আমরা মূলত আজকে পারিবারিক ভ্রমণ, আমরা আছি নয়জন। আর যদি তিন বছরের নিচে বাচ্চারা হয় তাহলে টিকিট লাগবে না, আর আমাদের কাছে তিন বছরের নিচে কেউ নেই। তো জনপ্রতি তিরিশ টাকা করে আপনারা এই পার্কে আসতে পারবেন। পার্ক খোলা থাকে যে কোনো দিন সকাল দশটা থেকে রাতের সাড়ে আটটা পর্যন্ত। চলুন আমরা পার্কের ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা, আমরা পার্কে প্রবেশ করলাম। পার্কে প্রবেশ করে মূলত বাম পাশে দেখতে পাচ্ছি একটা সেলফি জোন রয়েছে, আর হচ্ছে এই পাশে অনেক সুন্দর সুন্দর বিষয় রয়েছে, মানুষ ছবি টবি তুলছে। আর ডান পাশে রয়েছে কিডস জোন, এখানে বাচ্চাদের খেলনার বিষয়বস্তু রয়েছে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। চলুন দেখা যাক ডিসি পার্কে আর কি কি আছে।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente. D J.
পার্কে প্রবেশ করেই বাম পাশে রয়েছে কিডস জোন, আর ডান পাশে রয়েছে মূলত সেলফি জোন। আমরা আপনাদেরকে সেলফি জোনটা একটু দেখাচ্ছি, আর আমিও একটু সেলফি তোলার চেষ্টা করছি। মানে আসুন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করেই সেলফি জোন রেডি করা হয়েছে এবং বিশেষ করে গ্রাম বাংলার যে ঐতিহ্য, বাবুই পাখির বাসা সমৃদ্ধ, বেশ কিছু বাবুই পাখির বাসা এখানে রয়েছে, গ্রামীণ ঐতিহ্য নিয়ে এখানে রয়েছে। আমি আপনাদেরকে সেলফি জোনটা একটু ভালো করে দেখাচ্ছি। এখানে কিন্তু দিক নির্দেশনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নামাজের স্থান, আটজন সি ফুড সহ কোন দিকে কী কী রয়েছে। এই জায়গাতে আসলে মূলত আপনারা সব বিষয়টা পেয়ে যাবেন। তবে এখানে বিশেষ করে খাবারের দোকান রয়েছে, এখানে আশেপাশে কোনো খাবারের দোকান নাই। সো এই জায়গাতে খাবারের দোকান রয়েছে এবং বিশাল একটা র্যাক রয়েছে যেখানে নৌকা প্রদর্শনীর বিষয় রয়েছে। সো যারা যারা এখানটাতে আসবেন এসেই কিন্তু এই জায়গাতে আসলে আপনারা একটা দিক নির্দেশনা পেয়ে যাবেন। আমরা আপনাদের একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে মূলত এই ডিসি পার্কের ভিত্তিপ্রস্তর। এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং পরিকল্পনা বাস্তবায়ন করেছে আবুল বাশার মোহাম্মদ ফখরুদ্দিন জেলা প্রশাসক চট্টগ্রাম এবং তানজিয়া রহমান সহধর্মিণী জেলা প্রশাসক চট্টগ্রাম এবং সভানেত্রী জেলা মহিলা ক্রীড়া সংস্থা চট্টগ্রাম। এটা হচ্ছে মূলত তাদের একটা নাম ফলক আমরা যেটা বলতে পারি, এবং সুবিশাল একটা দিঘি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে একটা খুব সুন্দর দিঘি দেখার মতো একটা জায়গা রয়েছে। দাদা, আপনাদের বোট রাইড কিভাবে?
এক বোট দুশো টাকা, এক বোট দুশো, এক বোটে আপনার চারজন যেতে পারবেন।
এক বোট দুশো, চারজন, আর আপনি পার যদি এক পঞ্চাশ টাকা, মানে কতক্ষণ রাউন্ড দেওয়া হয়?
পার পার্সন পঞ্চাশ টাকা করে, আর আপনার পনেরো মিনিট।
পনেরো মিনিট। আচ্ছা বন্ধুরা, যারা বোট রাইডিং করতে ভালোবাসেন, বিশাল একটা, এটা আমরা লেক বলবো বা দিঘি বলবো, পুরা বোট দুশো টাকা। আর যদি সিঙ্গেল কেউ নিতে চান তাহলে পঞ্চাশ টাকা, না সিঙ্গেল টিকিট পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা করে আপনারা এখানে ঘুরতে পারবেন। পনেরো মিনিট ধরে আপনারা বোট রাইডিং করতে পারবেন। সেটা হচ্ছে একদম শুরু করেই সাথে সাথে আপনারা দেখে যাবেন। যারা যারা বোট রাইড ভালোবাসেন তারা এখানে আসলে বোট রাইড করতে পারবেন।
D J, D J, D J. A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar
এটা হচ্ছে মূলত উপর দিকে যাওয়ার পথ, দুই পাশে খুব সুন্দর ফুলের সারি। এই যে শুরু হচ্ছে ডিসি ফুল পার্ক, যেখানে ফুল উৎসব হচ্ছে। আসুন আপনাদের নিয়ে যাই।
Tem que ver pessoas diferentes no ritmo do D J.
মূল রাস্তায় উঠে এটাও একটা গেট আছে মূলত বা পাশে, এখানেও অপর প্রান্তে দিঘি এবং এই পাশেও দিঘি, মাঝখানে রাস্তা। আমরা এই রাস্তা ধরে সামনের দিকে যাব।
D J, D J, D J. A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente.
এই ডিসি পার্কের মূল সৌন্দর্য হচ্ছে ফুল, এবং বর্তমানে এখানে আমরা যখন ব্লগটি করছি এখানে ফুল উৎসব চলছে। সো আপনারা দেখতে পাচ্ছেন মানে অসম্ভব সুন্দরভাবে এখানে ফুল সাজানো হয়েছে। তবে ফুল ছেঁড়া নিষেধ এবং ফুলে হাত দেওয়াও নিষেধ রয়েছে। খুব সুন্দরভাবে এখানে ফুল সাজানো রয়েছে, আমরা আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente. D J.
লাঞ্চের ব্যবস্থা কি কি আছে আপনাদের?
চিকেন বিরিয়ানি আছে, ফ্রাইড রাইস আছে।
চিকেন বিরিয়ানি হবে স্যার, ভালো হবে দুশো।
চিকেন বিরিয়ানি দুইশো, এক পিস চিকেন একটা ডিম,
হ্যাঁ, আপনার জন্য এটা আমরা ইয়ে করে দিব, দু পিস থাকবে স্যার।
চিকেন দুই পিস থাকবে।
দুই পিস চিকেন। আচ্ছা, আর চিকেন ফ্রাইড রাইস দুশো পঞ্চাশ, চিকেন ভুনা খিচুড়ি দুইশো,
স্যার বুনা খিচুড়িটা হবে না, এটা অ্যাভেলেবেল নাই।
চিকেন বিরিয়ানিটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা ভালো লাগবে আপনার,
চিকেন বিরিয়ানিটা
চিকেন বিরিয়ানি দুইশো হলে একটু কি পার হিসেবে একটু হাই হচ্ছে এরকম কিছু?
এটা আমাদের জেলা প্রশাসকে নির্ধারণ করে দেওয়া হয়। ও ওয়ান এইটি করতে পারবো।
আপনার জন্য একশো আশি টাকা করে দিচ্ছি, কিন্তু আমরা অ্যাভেলেবেল এটা এটা একটু যে কোনো ভালো
ওয়ান এইটি।
এটা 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 আমাদের রেট আরো হাই ছিল,
আচ্ছা
হাই ছিল।
আচ্ছা
জেলা প্রশাসক আমাদেরকে এটা নির্ধারণ করে দিছে।
আর আমাদের এটা খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন আপনার কোন ধরনের দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente. D J.
এখানে মূলত এরকম বেশ কিছু বেঞ্চ আছে। এটা মূলত হচ্ছে প্রবেশ করে বাঁ পাশে, মূল গেটের বাঁ পাশে একটি গেট, মূল গেটের ডান পাশে একটি গেট। এটা হচ্ছে মূল গেটের বাঁ পাশে একটি গেট রয়েছে, যে গেটটি থেকে সোজা নামলে আপনারা দেখবেন I love flower, অনেকগুলো বেঞ্চ এরকম রয়েছে। চলুন আমরা দেখতে দেখতে যাই।
এখানে রয়েছে মালাই চা। যারা যারা চা প্রেমী আছেন প্রবেশ করে বা পাশে আপনারা মালাই চা পেয়ে যাবেন। সে সাথে কিছু দোকানপাট রয়েছে, আপনারা কেনাকাটা করতে পারবেন। আবার জুতার দোকান এবং কিডস জোন রয়েছে, আমরা কিডস জোন দেখাচ্ছি আপনাদেরকে। আসুন। পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে রয়েছে ট্রেন, বিশেষ করে প্রতিটা ট্রেন রাইড হচ্ছে পঞ্চাশ টাকা। এই ধরনের আর কি কি রাইডস এখানে রয়েছে এই এলাকায়?
এখানে শুধু ড্রাগন, নৌকা, স্লিপার, লাডার, ঘোড়াগুলা।
ড্রাগন, নৌকা, স্লিপার, রাডার, ঘোড়া, প্রতিটাই কি পঞ্চাশ টাকা করে টিকিট?
না, ঘোড়া তিরিশ টাকা।
ঘোড়া তিরিশ টাকা, বাকিগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন প্রবেশ করে বা পাশে আসলে কিডস জোন রয়েছে। এখানে বেশ কিছু ছেলেদের রাইডস রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা সেই রাইডসগুলি পেয়ে যাবেন। যারা যারা বাচ্চাদের নিয়ে আসবেন এই এলাকায় চলে আসতে পারেন। আমরা রাইডগুলো একটু ভালো করে দেখাচ্ছি।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente. D J.
আচ্ছা বন্ধুরা, পার্কে প্রবেশ করে বা পাশের গেটের পরে মূলত দিঘির পাড়েই আমরা একটা মালাই চার দোকান পেয়ে গেলাম। এখানে নাম দেওয়া হয়েছে জান্নাতি মালাই চা। এখানে হচ্ছে তান্দুরি চা ষাট টাকা, খানদানি চা ষাট টাকা, স্ট্রবেরি চা ষাট টাকা, স্পেশাল মালাই চা পঞ্চাশ, সুপার মালাই চা একশো, চকলেট চা ষাট। তার মানে পঞ্চাশ টাকা থেকে, হ্যাঁ প্লিজ, পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের মালাই চা আপনারা পাচ্ছেন। আর তাদের দোকানের বিশেষ করে যে আউটলুকটা বা ডেকোরেশনটা, এটা রাজকীয় স্টাইলে আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা যারা এই পাশটাতে আসবেন, মালাই চা যারা খেতে চান তারা এখানে এসে মালাই চা খেতে পারেন। ধন্যবাদ। বন্ধুরা, এই এলাকাতে এখন যেখানটাতে আছি মূলত পার্কের শেষ অংশে, যেটাতে আমরা ডিসি পার্ক, অনেকে ফুল পার্ক বলছে, যেখানে হচ্ছে যে সুন্দর একটা গিটার স্থান পেয়েছে। আমরা সকাল থেকে অপেক্ষা করছি এটা দেখানোর জন্য, বাট সকালের রৌদ্রটা হচ্ছে আপনার সামনে থাকে এবং টপে থাকে। এখন বিকেল, অনেকটা বিকেলবেলা, এই পাশটাতে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাচ্ছেন এবং এই গিটারটা পুরোটাই ফুল দিয়ে তৈরি করা এবং এখানটায় অনেক অনেক ফুল রয়েছে, অনেক দর্শনার্থী এখানে রয়েছে। আমরা আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি এই গিটার সহ বিভিন্ন ফুলগুলো। চলুন একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente. D J.
আমি যেখানটাতে আছি বন্ধুরা, এটা হচ্ছে ডিসি পার্ক, নামকরণ করে ফুলগুলো লাগানো হয়েছে এবং টপে হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্য সাম্পান। এটা হচ্ছে মূলত পার্কের একদম শেষ অংশে রয়েছে এবং এই জায়গাটা দেখার জন্য আসলে মানুষ খুব পরিমাণে ভিড় করে। সবচেয়ে বড় কথা, চট্টগ্রামের মানুষের বেড়ানোর জায়গা যে খুবই কম, সেটাই ডিসি পার্কে এসে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ মানুষ আজকে রবিবার আমি যে ভিডিওটা করছি, কি পরিমাণ মানুষ এখানে এসেছে বললে বোঝানো যাবে না। সো যারা যারা চান যে একটু নিরিবিলি নিঃশ্বাস নেবেন, একটু ঘুরে বেড়াবেন, ফুলের ঘ্রাণ নেবেন, তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন এই ডিসি পার্কে। আমি আপনাদেরকে একটু ভালো করে ডিসি পার্ক এবং সেই সাম্পানটি দেখানোর চেষ্টা করছি।
Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas.
আচ্ছা, পার্কের মধ্যভাগে আমরা ডিসি পার্ক যেখানটাতে লেখা সাম্পান দেখিয়েছি, এর সামনেটাই রয়েছে একটা রাউন্ড করা ফুলের বাগান বলতে পারে বা গ্যালারি বলতে পারে, যেখানে নৌকা সদৃশ একটি গাছ রয়েছে। এটা মূলত একটি গাছ যেটিকে এটার আদল দেওয়া হয়েছে নৌকার মতো। সো এই জায়গাটা দেখতে খুবই সুন্দর। আপনারা যারা পার্কে চলে আসবেন তারা শেষ প্রান্তে এসে ডিসি পার্ক লেখা সাম্পানের অপোজিটে এই দৃশ্যটি দেখতে পেয়ে যাবেন।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente. D J.
Hear this music.